আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে পরীক্ষাটি, সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রের মাধ্যমে ইতোমধ্যে একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে, আর এজন্য আমি তোমাদের সাথে এই প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করছি, যাতে করে তোমরা এখনও যারা ইংরেজি পরীক্ষায় অংশগ্রহণ করোনি, তোমরা এই প্রশ্নপত্রটি দেখে ধারণা পাও যে তোমাদের পরীক্ষা কেমন হতে পারে। তো ইংরেজি প্রথম পত্রে তোমাদের মূলত একশো মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় থাকবে তিন ঘন্টা। মানবন্টন আমি এর আগের ক্লাসগুলোতে তোমাদেরকে যেভাবে বুঝিয়েছি ঠিক সেভাবেই থাকবে। তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে কি ধরনের সিন প্যাসেজ তোমাদের পরীক্ষায় অন্যান্য স্কুলে এসেছে। যেমন এখানে তোমাদের সিন প্যাসেজটি দেওয়া হয়েছে রিভার গিসপি যে প্যাসেজটি রয়েছে মূল বইয়ে সেখান থেকে। তো এই প্যাসেজ থেকে নিচে কি কি এমসিকিউ এসেছে সেগুলো তোমরা এখান থেকে এক নজরে দেখে নাও। ঠিক এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায়ও আসবে, হুবহু সেম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। তোমরা এখান থেকে জাস্ট ধারণা নেবে যে কি ধরনের প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে যে সকল ডব্লিউএস কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর আমরা এখানে আরও একটি সিন প্যাসেজ দেখতে পাচ্ছি। এই যে সিন প্যাসেজটি, এখান থেকে মূলত তোমাদের তিন নম্বর এবং চার নম্বর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো এসেছে। তো কি কি প্রশ্ন এসেছে, কি ধরনের প্রশ্ন এসেছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নাও। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা একটি আনসিন প্যাসেজ দেখতে পাবো। এই আনসিন প্যাসেজটি মূলত আমাদের মূল বইয়ের বাইরে থেকে আসবে, তাই এর জন্য তোমাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আনসিন প্যাসেজ থেকে এখানে পাঁচ নম্বরে যে ইনফরমেশন ট্রান্সফারের ছকটি এসেছে সেটি ঠিক এভাবে এসেছে। তো তোমরা এখান থেকে দেখে নাও। আমরা পরবর্তীতে ছয় নম্বরের যে প্রশ্নটি, সেখানে মূলত ট্রু ফলস এসেছে। ট্রু ফলস অ্যাক্টিভিটি আমাদের আনসিন প্যাসেজ থেকে আসবে। এরপর সাত নম্বরে আসবে রাইটিং সামারি। আট নম্বরে যেটি আসবে সেটি হচ্ছে ম্যাচিং কলাম। আট নম্বরে যেটি আসবে সেটি হচ্ছে ম্যাচিং কলাম বা কলাম ম্যাচিং, যেটা আমরা বলে থাকি। পরস্পর ছক মিল করে আমরা কি করব, একটির সাথে আরেকটি মিল করে আমরা মিনিংফুল সেন্টেন্স তৈরি করব। নয় নম্বরে আমাদেরকে রিয়ারেঞ্জ দেওয়া হবে, কি ধরনের রিয়ারেঞ্জ এসেছে এখানে সেটি তোমরা দেখে নাও। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা দেখব দশ নম্বরে আমাদের দেখো কবিতা থেকে প্রশ্ন এসেছে। তো এখানে এই যে প্রশ্নপত্রটি, সেখানে মূলত নির্দিষ্ট একটি কবিতা যেটার নাম হচ্ছে কন্টেমপ্লেশন, এই কবিতা থেকে প্রশ্ন এসেছে। তবে এভাবে প্রশ্ন নাও আসতে পারে, বিভিন্ন কবিতা মানে একাধিক কবিতা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এখানে যেরকমটি একটা কবিতা থেকে সবগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, তোমাকে এরকমটি না দিয়ে একাধিক কবিতা থেকে একটি একটি করে প্রশ্ন দেওয়া হতে পারে। তো তুমি সকলভাবেই প্রিপারেশন নিয়ে যাবে। এগারো নম্বর যে কাজটি, সেখানে মূলত তোমাদেরকে রাইটিং পার্টের অংশ, এখানে তোমাদেরকে কমপ্লিটিং স্টোরি লিখতে দেওয়া হবে। আর বারো নম্বরে তোমাদেরকে প্যারাগ্রাফ লিখতে দেওয়া হবে। তেরো নম্বরে তোমাকে বলা হয়েছে একটি ডায়লগ লিখতে। তো তুমি ঠিক এভাবে তোমার প্রিপারেশন নিয়ে যাবে। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে একটি রিয়েল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করেছি, যে প্রশ্নপত্রের মাধ্যমে একটি স্কুলে ইতোমধ্যে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। তো এই প্রশ্নপত্রটি তুমি মুখস্থ করবে না, কারণ এই সেম প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় আসবে না। তুমি এখান থেকে প্রিপারেশন নেবে, দেখে বুঝবে যে কি ধরনের প্রশ্ন তোমার পরীক্ষায় আসতে পারে, সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।